আমার চার বৌমাকে নিয়ে বড় ঝামেলা হয়েছে, তার উপর একটা ছোট রান্নাঘর, সেখানে গিয়ে রান্না করবে তা নয়, প্রত্যেক দিন সকাল থেকে আমার আর ঝামেলা ভালো লাগে না। দুই বৌমা আমিষ খায়, আবার দুই বৌমা নিরামিষ। আমি কোন দিকে যাব? আমাকে মনে হচ্ছে এবার না খেয়ে মরতে হবে। পারমিতা দেবীর কথা মতো তার পরিবারের চার বৌমার মধ্যে প্রত্যেক দিন রান্নাবান্না নিয়ে ভীষণ পরিমাণে ঝগড়া সৃষ্টি হয়। এমনিতে তাদের সংসারে কোনো ঝামেলা না থাকলেও তাদের সংসারে একটাই সমস্যা, আর সেটা ছিল রান্নাবান্না করা এবং খাওয়া দাওয়া। কারণ তার দুই বৌমা আমিষ খেতে পছন্দ করে আর অন্য দুই বৌমা আমিষ দেখলে একেবারে বমি করে ফেলে। তাই রীতা, নিকিতা, রাখি এবং মোনার মধ্যে সবসময় মনোমালিন্য দেখা দেয়। এমনই একদিন, আজকে আমি সবার জন্য বেশ ভালো করে মটন কষা আর বিরিয়ানি রান্না করব, কারণ যা বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, এই আবহাওয়াতে বিরিয়ানির মাংস খেতে দারুণ লাগবে। যাই, তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে মাংস বের করে রান্নাটা করে দিই। এই বলে রীতা তাড়াতাড়ি করে রান্নাঘরে যায় এবং ফ্রিজ থেকে মাংস বের করে ধুয়ে পরিষ্কার করে। সে সবেমাত্র বিরিয়ানি এবং মাংস রান্না করতে যাবে এমন সময় নিকিতা তাকে ডাক দেয়, ও দিদি ভাই, তাড়াতাড়ি এসো, আমি ফোনে একটা দারুণ মাংসের রেসিপি খুঁজে পেয়েছি। তুমি একবার এই ভিডিওটা দেখে যাও, তারপর মাংস রান্না করা শুরু করবে। মরিচ মাংস, তুমি যদি একবার এই রান্নাটা শিখতে পারো তাহলে আজকে আমরা সবাই মিলে মরিচ মাংস খাবো। এসো এসো, তাড়াতাড়ি এসো। তুই ভিডিওটা ফোনে চালিয়ে দে, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে রীতা কাঁচা মাংস রান্নাঘরে রেখে দিয়ে ফোনে ভিডিও দেখতে চলে যায়। আর সেই সময় রাখি এবং মোনা নিরামিষ রান্না করবে বলে রান্নাঘরে চলে আসে, কারণ আজকে তারা নিজেদের বাপের বাড়ির লোকেদেরকে নিমন্ত্রণ করেছে। তাই রাখি এবং মোনা ঠিক করে তারা পনিরের কোফতা এবং পোলাও রান্না করবে। তাড়াতাড়ি করে রান্না করে ফেলি, না হলে ওই মাছ মাংস রান্নাওয়ালিগুলো রান্নাঘরে চলে এলে আমাদের আর রান্না করতে দেবে না। তাড়াতাড়ি কর। রাখি এবং মোনা রান্নাঘরে ঢোকা মাত্রই তাদের কাঁচা মাংসের দিকে চোখ পড়ে, আর মটনের কাঁচা গন্ধে তাদের গা একেবারে গুলিয়ে ওঠে। তারা আর কিছুতেই রান্নাঘরে দাঁড়াতে পারে না। ইস, গন্ধ গন্ধ, কি গন্ধ! এত বাজে মাংসের গন্ধ, আমি তো এখানে দাঁড়াতেই পারছি না। এই মাছ মাংস রান্নাওয়ালিদের জন্য আমাদের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। কেমন ভাবে পশুগুলোকে মেরে খেয়ে নেয় দেখেছিস? একেবারে হিংস্র জানোয়ার তৈরি হয়েছে এক একটা। রাখির এতগুলো কথা রীতা এবং নিকিতার কানে যাওয়া মাত্রই তারা রাখি এবং মোনার দিকে তেড়ে আসে। সেখানে আসা মাত্রই তারা রাখি এবং রীতা চুলের মুঠি টেনে ধরে। এর ফলে রাখি ভীষণ জোরে কান্নাকাটি করতে থাকে। ওরে বাবারে বাবা, আমার মাথা থেকে এক খাবলা চুল তুলে নিল। ও মা, আমাকে বাঁচান! কোথায় গেলেন? এই দেখুন, তাড়াতাড়ি আসুন, আপনার বড় বৌমা আমার চুল ধরে আমাকে মারলো। হিংস্র জানোয়ার, একেবারে হিংস্র জানোয়ার।
তোর এত বড় সাহস, তুই আমাদের হিংস্র জানোয়ার বলছিস? তোরা নিজে কি? হ্যাঁ, নিজে কি তোরা গরু ছাগলদের মতো ঘাস পাতা খাস, আবার বড় বড় কথা। রান্নাঘরে ঢুকে রান্না করা একেবারে বের করে দেবো, বুঝেছিস? হ্যাঁ দিদি, একদম ঠিক কথাই বলেছে। আর যদি আমাদের সম্বন্ধে খারাপ কথা বলিস তোরা, তাহলে এই কাঁচা মাংস দেখেছিস, এই কাঁচা মাংস তোদের মুখে ঠুসে দেব। এভাবেই রান্না করা নিয়ে চার বউয়ের মধ্যে তুমুল ঝামেলা বেঁধে যায়। ঠিক এমন সময় পারমিতা দেবী সেখানে চলে আসে। সে হার্টের পেশেন্ট হওয়ায় তার চার বৌমার মধ্যে রান্নাঘর নিয়ে এরকম ঝামেলা দেখে তৎক্ষণাৎ সে তার বুক ধরে মাটিতে বসে পড়ে। সে কিছুতেই তাদের ঝামেলা সামাল দিতে পারে না। চারজনে মিলে তুমুল ঝগড়া করছে। এমন সময় পারমিতা দেবী বলে, তোমরা যদি নিজেদের মধ্যে ঝগড়া না থামাও তাহলে আমি এক্ষুনি রান্নাঘরে তালা মেরে দেব, আর কেউ রান্নাবান্না করতে পারবে না তোমরা। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টির দিনে আমার এরকম আর ঝামেলা শুনতে ভালো লাগছে না। তোমাদের মধ্যে কি সমস্যা হয়েছে শুনি তো আগে। তখন তার চার বৌমা মিলে নিজেদের সমস্যার কথা খুলে বলে। মা, আজকে আমার আর মোনার বাপের বাড়ি থেকে লোকজন আসবে, সেই কারণে আমরা ভেবেছি নিরামিষ রান্না করব, কারণ আমাদের বাপের বাড়ির লোকেরা আমিষ খাবার খায় না। কিন্তু আপনার বদমাইশ দুই বড় বৌমা আগে থেকে রান্না করে মাংস রেখে দিয়েছে, এই দেখুন। হ্যাঁ বেশ করেছি, কারণ এই বৃষ্টির আবহাওয়াতে আমাদের মাংস খেতে ইচ্ছে হয়েছে, তাই মাংস রেখেছি। আর সবসময় তোমার রুগ্ন বাপের বাড়ির লোকেদের তুমি নেমন্তন্ন করোই বা কেন? কোথায় আমার আর নিকিতার বাপের বাড়ি থেকে কোনোদিনও তো এত লোকজন আসে না, আর তোমাদের বাড়ির লোকজন শুধু আসতেই থাকে আসতেই থাকে কেন? ওদের কি খাওয়া হয় না? ও, তোমার বাপের বাড়ি থেকে লোক আসে না বলে কি আমার বাপের বাড়ি থেকেও লোক আসতে পারবে না? অবশ্য তোমাদের বাপের বাড়িতে লোক কোথায়? তুমি তোমার নিজের ভাইয়ের বউকে বিয়ের আগে যা পরিমাণে কেলিয়েছো, তাই তো তোমাকে বিদায় করে ওরা বেঁচে গেছে, তোমার সাথে ওরা কোনো সম্পর্কই রাখে না। হ্যাঁ। এসব কথাবার্তা ছোড়াছুড়িতে আবার চার বউয়ের মধ্যে ঝগড়া বেঁধে যায়। ফলে পারমিতা দেবী কি করবে কিছুই বুঝতে পারে না। আবার তারা চার বউ মিলে গুতোগুতি করে রান্নাবান্না করা শুরু করে। প্রথমে রাখি এবং মোনা নিজেদের মতো করে পনির এবং পোলাও রান্না করে নেয়, আর তারপর রীতে এবং নিকিতা তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে রান্নাঘর থেকে বের করে দেয় এবং দুজনে শান্তি করে নিজেদের মতো মাংস এবং বিরিয়ানি রান্না করে। সন্ধ্যাবেলা রাখি এবং মোনার বাপের বাড়ি থেকে তাদের বাবা মা নিমন্ত্রণ খেতে চলে আসে। ও, আপনারা এসে গেছেন? আপনাদের মেয়েরা যখন আপনাদেরকে নিমন্ত্রণ করলো একেবারে মুখ তুলে খেতে চলে আসলেন বলুন। কিন্তু আপনার মেয়ে যে রান্নাঘর নিয়ে প্রত্যেক দিন আমার আর নিকিতার সঙ্গে ঝামেলা করে, সেই বিষয় নিয়ে আপনাদের কিছু জানা আছে? আর আজকে ওরা আপনাদের জন্য রান্না করবে বলে আমরা নিজেরাই আমাদের খাবার ভালো করে রান্না করতে পারিনি, জানেন? মা বাবা, তোমরা এসব পাগল ছাগলদের কথায় কান দিও না। তোমরা বসো, আমি আর মোনা তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, কারণ আজকে আমরা দুজনে মিলে তোমাদের পছন্দের খাবার রান্না করেছি। দাঁড়াও আনছি।
এই বলে রাখি এবং মোনা রান্নাঘরে চলে যায়। তারা দুজনে মিলে ঢাকা চাপা দেওয়া সমস্ত খাবার নিয়ে টেবিলে চলে আসে। এই দেখে বাড়ির সকলেই খাবার খেতে বসে পড়ে। এই দেখে রাখি এবং মোনা খাবার পরিবেশন করার জন্য ঢাকনা খোলে। তখন তারা দেখে যে সেই পাত্রে বিরিয়ানি এবং মাংস রাখা আছে। এরকম আমিষ খাবার দেখে রাখি এবং মোনার বাবা মা ভীষণ পরিমাণে রেগে যায়।
ছি ছি ছি, তোরা আমাদের জন্য মাংস রান্না করেছিস? মাংসের গন্ধে আমাদের গা একেবারে গুলিয়ে আসছে। তোরা বোধহয় ভুলে গেছিস যে আমরা নিরামিষ খাই। শ্বশুর বাড়িতে এসে তোদের খাওয়া দাওয়া পরিবর্তন হলেও আমাদের কিন্তু খাওয়া দাওয়া পরিবর্তন হয়নি।
এই বলে তারা রাখি এবং মোনা শ্বশুরবাড়ি থেকে চলে যায়। এই দৃশ্য দেখে রীতা এবং নিকিতা ভীষণ পরিমাণে হেসে ওঠে। তারা মনের আনন্দে বিরিয়ানি এবং মটন খেতে শুরু করে। কি হলো, মুখগুলো ওরকম বাংলার পাঁচের মতো করে রেখেছো কেন তোমরা? বাপের বাড়ির লোকেদেরকে নিমন্ত্রণ করে খাওয়ানোর শখ ঘুচে গেছে? এসো আমাদের সাথে বসে বিরিয়ানি আর মাংস খাও। বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি ভালো করে বুঝতে পেরেছি এই কাজ নিশ্চয়ই তোমরা করেছো, কারণ আমি আর মোনা নিরামিষ খাবার রান্নাঘরে ঢাকা দিয়ে রেখে এসেছিলাম যাতে তোমাদের আমিষ খাবারের ছোঁয়া আমাদের খাবারে না লাগে। কিন্তু তোমরা কি করেছো বলো তো, যাতে খাবার এরকম অদল বদল হয়ে গেল? এ বাবা, আমি কি করে বুঝবো যে তুমি নিরামিষ খাবার ঢাকা দিয়ে রেখেছো? কারণ তোমরা যখন রান্নাঘরে রান্না করে চলে এলে তখন তো খাবারগুলো থেকে ভীষণ পচা পচা গন্ধ বেরোচ্ছিল, তাই আমি ভাবলাম ফেলে দিই। আর ঠিক এই কারণে নিকিতা রান্নাঘরে ঢুকে সমস্ত নিরামিষ খাবার ডাস্টবিনে ফেলে দেয় আর ইচ্ছা করে ওই একই পাত্রে বিরিয়ানি এবং মাংস ঢাকা দিয়ে রেখে দেয়। অন্যদিকে রাখি এবং মোনা এই বিষয়ে কিছুই জানতে পারে না। নিকিতার মুখে এমন কথা শুনে রাখি এবং মোনা দুজনেই ভীষণ পরিমাণে রেগে যায়। তারা নিজেদের রাগ সামলাতে না পেরে বড় দুই বৌমার মুখে মাংস ছুঁড়ে মারে। এই নে, তোরা মাংস গিলবি, বেশি বেশি করে মাংস গেল। তোদের মুখে এমন মাংস ছুঁড়ে মারবো যাতে সারা জীবনের মতো মাংস খাওয়ার শখ মিটে যাবে তোদের। এই বলে রাখি এবং মোনা রীতা ও নিকিতাকে সমানে মাংস ছুঁড়ে মারতে থাকে। পারমিতা দেবী যখন দেখে যে তার বৌমাদের মধ্যে মাংস ছোড়াছুড়ি চলছে, তখন তার চিৎকার করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তোমরা দিন দিন এই বাড়িটাকে পাগলা গরদ বানিয়ে তুলছো। আমি তোমাদের চারজনকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেব। আমার কোনো দরকার নেই তোমাদের সঙ্গে সংসার করার। আমি চেয়েছিলাম তোমরা যাতে চারজনে ছোট রান্নাঘরে মানিয়ে গুছিয়ে রান্না করো, কিন্তু তোমাদের সেই বিষয়ে কোনো আগ্রহ নেই। তাই তোমরা যদি শোধরাতে না পারো, আমি তোমাদের সঙ্গে আর কিছুতেই সংসার করতে পারবো না। শাশুড়ি মায়ের এমন কথা শুনে চার বৌমাই চুপ করে থাকে, কিন্তু পরের দিনও তাদের কাজে কোনো রকমের পরিবর্তন দেখা দেয় না। রান্নাঘর নিয়ে ঝামেলা তাদের জীবনে একেবারে চিরস্থায়ী। একদিন পারমিতা দেবীর এক প্রতিবেশী রতন তাদের বাড়িতে আসে।
বৌদি, আমি যে অফিসে চাকরি করি সেই অফিস থেকে আমাদের পাড়ার জন্য একটা ভালো প্রতিযোগিতা করেছে, জয়েন্ট রান্নাঘর প্রতিযোগিতা। আমাদের পাড়ায় যেহেতু প্রত্যেক বাড়িতে দু তিনটা মহিলা তো আছেই, তাই যে বাড়ির মহিলারা একসাথে মিলে রান্না করতে পারবে তাদেরকে অফিসের তরফ থেকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর 3 দিন পরে আমাদের তরফ থেকে বিচারকরা দেখতে আসবে সবাই মিলে কি রান্না করেছে।
পারমিতা দেবী এই কথা শুনে চুপ করে থাকে, কারণ তাদের চার বউয়ের পক্ষে মিলেমিশে বাস করা কোনোদিনও সম্ভব নয়। প্রতিযোগিতাটা সত্যি খুব ভালো, কিন্তু আমার বাড়ির বউরা এই প্রতিযোগিতায় নাম দেবে না, কারণ ওরা তো জীবনে কোনোদিনও মিলেমিশে রান্না করেনি আর ভবিষ্যতে করতেও পারবে না। তাই আপনি এখন আসতে পারেন। এই কথা শুনে রতনবাবুর মুখ ছোট হয়ে যায়, কিন্তু চার বৌমা 50,000 টাকার কথা শুনে একেবারে লোভে পড়ে যায়। তা এমনকি তারা মিলেমিশে রান্না করার জন্য এক পায়ে রাজি হয়ে যায়। রতন কাকা, আপনি আমাদের নাম লিখিয়ে দিন, কারণ আমরা এই প্রতিযোগিতায় নাম দেব। আর আমরা চারজনে এই এক সপ্তাহ ধরে মিলেমিশে রান্নাঘরে রান্না করব। ফলে আমাদের বাড়ি থেকে একদিনও ঝগড়ার আওয়াজ আপনি শুনতে পাবেন না। রতনবাবু এই কথা শুনে ভীষণ খুশি হয়, তাই সে চার বৌমার নাম লিখে সেখান থেকে চলে যায়। তোমরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেললে না? কারণ তোমরা একই রান্নাঘরে রান্না করবে আর ঝগড়া করবে না, সেটা তো কখনো হতেই পারে না। দেখো, যা ভালো মনে হয় তাই করো। এই বলে পারমিতা দেবী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে প্রায় 2 দিন কেটে যায়, কিন্তু চার বৌমা নিজেদের মধ্যে কোনো ঝগড়া না করেই মিলেমিশে রান্নাবান্না করতে থাকে। কিন্তু সমস্যা হয় যেদিন বিচারকরা রান্নাঘর পরিদর্শন করতে আসবে সেই দিন, কারণ তাদের চার বৌমার মধ্যে প্রত্যেকেই ভাবতে থাকে যে বিচারকরা যার রান্না দেখে বেশি পরিমাণে খুশি হবে তাকেই বেশি টাকা দেওয়া হবে। আজকে তোদের তিনজনের মধ্যে কাউকে রান্না করতে হবে না, কারণ বিচারকদের সামনে আমি রান্না করে দেব। তাতে ওরা বুঝতে পারবে যে আমাদের মধ্যে অনেক মিলমিশ আছে। তাই তোরা এখন রান্নাঘরে গিয়ে রেস্ট কর। ও মা, তাই আবার হয় নাকি? তুমি একা রান্না করবে আর আমরা ঘরে গিয়ে বিশ্রাম করব কেন? তাতে যদি বিচারকরা মনে করে আমরা তোমাকে ইচ্ছা করে খাটাচ্ছি তখন কি হবে? তাই তুমি বরঞ্চ ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি রান্না করছি। শোনো, তোমাদের ধান্দাবাজি রেখে দাও, কারণ আমি ভালো করে বুঝতে পারছি যে তোমরা বিচারকদের মন জয় করে নিজেরাই একা সব টাকা নিয়ে নিতে চাইছো। ওটা হবে না, তাই আজকে আমি রান্না করব আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কুটনো কেটে দাও। এভাবে চার বউয়ের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে যায়। এর ফলে তারা একে অপরের উপর রেগে গিয়ে মারপিট করতে শুরু করে। আর ঠিক এমন সময় সেখানে বিচারকরা এসে উপস্থিত হয়। বিচারকরা যখন দেখতে পায় বাড়ির চার বউ নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা মারপিট করছে, এই দেখে তারা ভীষণ ভয় পেয়ে যায় আর তৎক্ষণাৎ তারা চার বৌমাকে প্রতিযোগিতা থেকে বহিষ্করণ করে দেয়। কি হলো রতনবাবু, এখন আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? ঠিক এই কারণেই আমি আমার বৌমাদের নাম প্রতিযোগিতায় দিতে চাইছিলাম না। এখন আপনারা নিজেরাই চোখে দেখে নিলেন তো, প্রত্যেকদিন এই ঝামেলা নিয়ে আমাকে বেঁচে থাকতে হচ্ছে।
প্রতিযোগিতা থেকে বহিষ্কার হওয়ার ফলে চার বৌমা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। পরবর্তীকালে পরিস্থিতি আরো ভয়াবহ হওয়ার আগেই পারমিতা দেবী নিজের জায়গা জমি বিক্রি করে দেয় আর চার ছেলেকে আলাদা আলাদা ফ্ল্যাট কিনে তাদের থাকার ব্যবস্থা করে দেয়। সেই সাথে পারমিতা দেবী নিজের জন্য একটা আলাদা ফ্ল্যাট কিনে নেয়। কিন্তু এত কিছুর পরও চার বৌমার মধ্যে এখন ঝামেলা শুরু হয় এই নিয়ে যে কোন বৌমা শাশুড়ি মাকে রান্না করে খাবার খেতে দেবে। কিন্তু পারমিতা দেবী তাদের কাছে খাবার খেতে চায় না, এমনকি সে তার বৌমাদের সঙ্গে দেখা পর্যন্ত করতে চায় না। চার বৌমার জন্য চারটে রান্নাঘর করে দেওয়ার পর পারমিতা দেবী নিজের জন্য একটি কাজের মেয়েকে রাখে এবং কাজের মেয়ের হাতে রান্না খেয়েই পারমিতা দেবী সুখে শান্তিতে দিন কাটিয়ে দেয়। রমা তার স্বামী কমল, শাশুড়ি মা রত্না দেবী এবং ননদ রমলার সঙ্গে বাস করে। কমল রেলের বগি তৈরির কারখানায় কাজ করে, ফলে তাদের স্বাচ্ছন্দ্যে সংসার চলে যায়। কিন্তু কমল রমাকে পছন্দ করে বিয়ে করার ফলে রত্না দেবী কিছুতেই তার বৌমাকে পছন্দ করে না। এমনকি তার ননদও সবসময় রমাকে কথায় কথায় অপমান করে। কি গো বৌমা, তোমার তো দেখছি ডাল আর ভাত রান্না করতে করতে সারা সকাল পেরিয়ে যাবে। আমার ছেলেটা তো খেয়ে কাজে যাবে নাকি? তাড়াতাড়ি ওকে খেতে দাও। হ্যাঁ মা, আমি এক্ষুনি দিচ্ছি। এই বলে রমা তার স্বামীকে খেতে দিয়ে দেয়। কমল খেয়ে দিয়ে কারখানায় চলে যায়। প্রায় সারা বেলা পেরিয়ে যাওয়ার পরও কমলের কোনো খবর আসে না। তার পরিবারের লোকজন ভীষণ চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পর কারখানা থেকে ফোন আসলে জানা যায় যে কমল কারখানায় এক বিরাট দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। তার মৃতদেহের এমন অবস্থা হয়েছে যে তার পরিবার পরিজনকে না জানিয়েই তা মাটি চাপা দেওয়া হয়েছে। এই কথা শুনে রমা, রত্নাদেবী ও রমলা কান্নায় ভেঙে পড়ে। ডাইনি মেয়ে, আমার ছেলেকে বিয়ে করে ও জীবনটাই খেয়ে শেষ করে দিলি। এখন বিধবা হয়ে আমাদের ঘরে বসে থাক। হায় হায় রে, এ আমার সাথে কি হয়ে গেল? আমার একটাই ছেলে ছিল। না না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না এটা।
হতে পারে না আবার কি? আমার দাদাকে শেষ দেখাও দেখতে পেলাম না। তুমি আমাদের বাড়িতে বউ হয়ে আসার পর থেকেই আমাদের খারাপ সময় শুরু হয়ে গেছে। তোমাকে উপরওয়ালা কিছুতেই ক্ষমা করবে না।
রমা কমলের বউ থেকে কমলের বিধবায় পরিণত হয়। তাকে সবসময় তার শাশুড়ি মা নিজের ছেলের মৃত্যুর জন্য দায়ী করে। রত্নাদেবী ও রমলা মিলে সবসময় রমার উপর অত্যাচার করে। সে বিধবা হওয়ার জন্য রত্নাদেবী রমাকে মাছ মাংস তো দূরের কথা, তাকে মাছ মাংস স্পর্শ পর্যন্ত করতে দেয় না। তার সাথে সবসময় চাকর বাকরের মতো ব্যবহার করে। এইভাবেই প্রায় কিছুদিন কাটে। রমলার সঙ্গে অজয়ের বিয়ের সম্বন্ধ ঠিক হয়।
শোনো বৌমা, অনেক কষ্টে আমার মেয়ের বিয়েটা ঠিক হয়েছে। তুমি বিধবা হয়ে তোমার অশুভ ছায়া আমার মেয়ের উপর কিছুতেই ফেলবে না। তোমাকে যেন আমি আমার মেয়ের ত্রিসীমানায় দেখতে না পাই, না হলে তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। মা, আপনি যখন বলছেন আমি আমার ননদের বিয়েতে কিছুতেই যাব না, কিন্তু বিশ্বাস করুন আমি ওর কখনোই খারাপ চাই না। রত্নাদেবী তার বিধবা বৌমার কোনো কথাই শুনতে চায় না। এইভাবেই প্রায় কিছুদিন কেটে যায়। রমলার সঙ্গে অজয়ের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর সে তার বরের সঙ্গে খুবই সুখে শান্তিতে সংসার করে। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই অজয় এক দুর্ঘটনায় নিজের প্রাণ হারিয়ে ফেলে। রমলার শাশুড়ি মা তার ছেলে হারানোর শোকে রমলাকে নিজের ছেলের মৃত্যুর জন্য দায়ী করে। সে রমলাকে ডাইনি বলে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়। রমলা কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে চলে আসে।
মা, তুমি বিশ্বাস করো, অজয়ের মৃত্যুর জন্য আমি কোনোভাবে দায়ী নই। আমার শাশুড়ি মা আমাকে বলেছে যে আমি নাকি কালো জাদু করে অজয়কে মেরে ফেলেছি, আমি নাকি ডাইনি।
কিচ্ছু হবে না রে মা, তুই কাঁদিস না। তোর মতো ভালো মেয়েকে বউ হিসেবে পেয়ে ওরা ধন্য হয়ে গিয়েছিল। তুই চিন্তা করিস না, আজ থেকে তুই আমাদের কাছেই থাকবি।
আমার মনে হচ্ছে বৌদি আমার বিয়ের সময় ইচ্ছা করে মনে মনে অভিশাপ দিয়েছিল যাতে ওর মতো আমার বড় বিয়ের পর মারা যায়। আর মা দেখো, তাই হলো।
হ্যাঁ ঠিক বলেছিস, এই বিধবা বউকে বাড়িতে রাখাই উচিত হয়নি আমার। ওকে বাড়ি থেকে বার করে দিলে ভালোই হতো। যখন থেকে এই বাড়িতে বিয়ে হয়ে এসেছে তারপর থেকে একটার পর একটা খারাপ খবর এসেই চলেছে। প্রথমে আমার ছেলেকে খেয়ে ফেললো, এখন তোকেও বিধবা হতে হলো। মা, আপনি এসব কথা কেন বলছেন? আপনার মেয়েও তো বিধবা। ওকে যখন আপনি কোনো বাজে কথা বলছেন না, তাহলে আমি কি দোষ করলাম বলুন? রত্নাদেবী এবং তার বিধবা মেয়ে দুজনে মিলে রমার সঙ্গে খুবই বাজে ব্যবহার করে। একদিন,
মা, আমার মাছ মাংস ছাড়া একদমই খাওয়া হয় না। তুমি তো জানো আমি যখন থেকে এসেছি বৌদি আমাকে শুধু ঢেঁড়সের ঝোল আর ভাত খাওয়াচ্ছে। আমি এসব ঝোল ভাত খেতে পারবো না মা।
না না, তোকে এসব খেতে হবে না। আমি নিজের হাতে তোর জন্য চিকেন আর মটন রান্না করে দেব। তুই মনের শান্তিতে খাবি কেমন? না হলে তোর চেহারা খারাপ হয়ে যাবে। আর আমি ভাবছি তোকে আবার বিয়ে দেব। নিজের শাশুড়ি মায়ের এমন কথা শুনে রমার ভীষণ খারাপ লাগে। সে তার শাশুড়ি মা এবং বিধবা ননদকে বলে, রমলা মাছ মাংস খেলে কোনো সমস্যা নেই, আর আমি মাছ মাংস খেলে আপনার বাড়ির ক্ষতি হয়ে যাবে। মা, এত পাপ করবেন না, উপরওয়ালা সহ্য করবে না। চুপ করো, শুধু বড় বড় কথা। আমার বরের পেনশনের টাকাতে খাচ্ছ, এই তোমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো। বিধবা বউ হয়ে আবার মাছ মাংস খাওয়ার শখ হয়েছে, ছি, যত সব নোংরামি। এই বলে রত্নাদেবী নিজের মেয়েকে ভালো করে মাছ মাংস ডিমের কষা রান্না করে খাওয়ায়। এভাবেই সে সবসময় নিজের বিধবা বৌমা এবং বিধবা মেয়ের মধ্যে পার্থক্য করে।
একদিন রত্নাদেবীর প্রতিবেশী সোমাদেবী তাদের বাড়িতে আসে।
রত্না, তোমার কথা ভাবলেই ভীষণ খারাপ লাগে। তোমার ছেলেটা অকালে চলে গেল, বউ বিধবা হলো, আর তারপর তোমার জামাইটাও মারা গেল। ইস, কি খারাপ লাগে গো। তোমার মেয়ে কত সুন্দরী, এই সুন্দরী মেয়েটা অল্প বয়সে বিধবা হয়ে গেল।
আর কি করা যাবে, আমার মেয়ের তো আর রূপের অভাব নেই। ও তো আমার বৌমার মতো প্যাঁচা নয় যে ওর কপালে আর ছেলে জুটবে না। আর আজকালকার দিনে এটা তো কোনো ব্যাপার নয়, তাই আমি আমার মেয়ের আবার ভালো ঘরে বিয়ে দেব। এই কথা শুনে সোমাদেবী কিছুক্ষণ চুপ করে থাকার পর বলে,
আমার শাশুড়ি মা বলতো বিধবাদের নাকি মাথার চুল বড় করতে নেই, সংসারের ক্ষতি হয়। তাই তুমি তোমার মেয়ে আর বৌমা চুলগুলো ছোট করে কেটে দিও।
কি বলছো কি তুমি? আমার মেয়ের চুল আমি কিছুতেই ছোট করে কাটাবো না, ওর রূপ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, রমার চুল ছোট করে কাটাতে হবে, তাহলে মনে হয় আমাদের সাথে আর কিছু হবে না। সোমাদেবী এই কথা শুনে কোনো উত্তর না দিয়েই চলে যায়। রত্নাদেবী ও রমলা দুজনে মিলে রমার চুল কাটার জন্য তাকে জোর করতে থাকে, কিন্তু রমা তার শখের চুল কিছুতেই ছোট করতে চায় না। আমাকে ছেড়ে দাও তোমরা, আমি কিছুতেই চুল কাটবো না। কমল আমার বড় চুল খুব পছন্দ করত, কিন্তু ও এখন নেই। আমি ওর কথা ভেবে আমার সুন্দর চুল কিছুতেই কাটবো না। সুন্দর না ছাই, তোমাকে চুল কাটতেই হবে, না হলে কিন্তু আমি তোমাকে বাড়ি থেকে বার করে দেব। তখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হবে। এই বলে রত্নাদেবী এবং তার বিধবা মেয়ে দুজনে রমার চুল কাটতে শুরু করে। তারা ইচ্ছা করে তাদের বিধবা বউয়ের সমস্ত চুল কেটে তাকে টাক মাথা করে দেয়। রমা ভীষণ পরিমাণে কান্নাকাটি করে, কিন্তু তার কষ্ট কেউ বুঝতে চায় না। সে লজ্জায় রাস্তায় বেরোতে পারে না, কিন্তু তার শাশুড়ি মা এবং ননদ তাকে ইচ্ছা করে কোনো না কোনো কাজ দিয়ে রাস্তায় পাঠায়। সবাই রত্নার এমন রূপ দেখে ভীষণ পরিমাণে হাসাহাসি করে। এভাবেই প্রায় কিছুদিন কাটে। রমলা মাঝে মাঝেই কাজের নাম করে বাইরে বেরিয়ে যায় আর মাসের শেষে অনেক টাকা ইনকাম করে নিয়ে এসে তার মায়ের হাতে ধরিয়ে দেয়। দেখেছো বৌমা, আমার মেয়ের কত প্রতিভা। ও বিধবা হলে কি হবে, আমার কাঁধে কখনো চেপে বসেনি, নিজে কত টাকা ইনকাম করে নিয়ে এসে আমাকে দিচ্ছে। মা, আমি তো আপনাকে বলেছিলাম যে আমি সেলাই করার কাজ করতে চাই, কিন্তু আপনি তো আমাকে কোনো কাজ করার অনুমতি দেননি। তুমি কাজ করলে আমাদের খেয়াল কে রাখবে শুনি? যাও, আমার আর আমার মেয়ের জন্য জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসো। এই বলে রত্নাদেবী নিজের ঘরে চলে যায়।
দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন রত্নাদেবী তার বিধবা বৌমাকে নিয়ে বাজার করতে যায়। বৌমা, তুমি এইসব বাজারের ব্যাগ নিয়ে বাড়িতে যাও, আমি একটা বান্ধবীর বাড়িতে যাব। আমার বান্ধবীর বৌমার বাচ্চা হবে, সেই আনন্দে আমাকে নিমন্ত্রণ করেছে, তাই আমি আজকে একটু দেরি করে বাড়িতে ফিরবো। আমার মেয়ে একা থাকতে ভয় পায়, তুমি বাড়ি চলে যাও। ঠিক আছে মা, আপনি যান। এই বলে রমা ভারী ব্যাগ বয়ে নিয়ে বাড়ি চলে আসে। সে বাড়িতে এসে দেখে রমলার ঘরের আলো জ্বলছে এবং সেই সঙ্গে তার ঘর থেকে এক পুরুষ মানুষের গলা ভেসে আসছে।
জানো তমাল, আমার এই ঘরে রাত্রিবেলা ঘুমানোর সময় খুব গরম লাগে। তুমি বলেছিলে আমাকে এসি কিনে দেবে, কিন্তু এখনো আমাকে এসি কিনে দিলে না।
আর একটু ধৈর্য ধরো ডার্লিং, তোমায় তো বললাম যে চলো দীঘা ঘুরে আসি, তুমি আমার সাথে তো দীঘা গেলে না, আর আমিও তাই এসি কিনে দিলাম না।
ঠিক সেই সময় রমা তার বিধবা ননদের ঘরে ঢুকে পড়ে। ছি রমলা ছি, একজন বিধবা হয়ে তোমার এই নোংরামি করতে লজ্জা করলো না? পাড়ার লোক জানতে পারলে আমাদের মুখে থুতু দেবে। ইস, কি নোংরা তুমি, একটা পরপুরুষকে ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছো। রমলা তার বৌদিকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কিন্তু তমাল রমার দিকে কুনজরে তাকানো শুরু করে।
রমলা, তুমি বলেছিলে না যে তোমার এসি দরকার? আমি তোমায় এসি, ফ্রিজ, ফ্ল্যাট, গাড়ি সব দেবো, তুমি শুধু তোমার এই বিধবা বৌদিকে আমায় দিয়ে দাও। উফ, কি সুন্দর দেখতে।
উফ তমাল, আমি রাজি, আমি একদম রাজি আছি। আমার এই বিধবা বৌদি শুধু তোমার। তুমি আমাকে টাকা, বাড়ি, এসি, গাড়ি দিলেই আমি খুব খুশি হব। এমনিও এই বিধবা বৌদির আমাদের কোনো প্রয়োজন নেই, তুমি এর সঙ্গে যা ইচ্ছা করতে পারো।
এই বলে রমলা ইচ্ছা করে ঘর থেকে বেরিয়ে যায়। সে জোর করে তার বিধবা বৌদিকে তমালের ঘরের মধ্যে আটকে দেয়। তমাল রমার সঙ্গে বাজে আচরণ করা শুরু করে। রমা নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণে চিৎকার করে, কিন্তু বাইরে পর্যন্ত তার আওয়াজ পৌঁছায় না। ঠিক সেই সময় রত্নাদেবী বাড়িতে চলে আসে। সে তার বৌমার এমন চিৎকার শুনে ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে ঘরের সামনে ছুটে আসে। রমলা সঙ্গে সঙ্গে তার বিধবা বৌদিকে ফাঁসিয়ে দিয়ে বলে,
মা দেখো দেখো, বৌদি কি নোংরামি শুরু করেছে। তুমি বাড়িতে নেই সেই সুযোগে একটা অন্য ছেলের সঙ্গে, ছি, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। কি নোংরা বাবারে বাবা।
রত্নাদেবী দরজায় ধাক্কা দিলে তমাল দরজা খুলে দেয়। সে তার বৌমার শাড়ি ছেঁড়া অবস্থায় দেখে খুবই লজ্জায় পড়ে যায়। রত্নাদেবী রাগের মাথায় তার বৌমাকে ভীষণ পরিমাণে মারধর করা শুরু করে। অসভ্য মেয়ে, আমার ছেলের বিধবা হয়ে তুই আমার বাড়িতেই ছি, তোকে আজকে আমি মেরেই ফেলবো।
তাদের বাড়িতে এমন চিৎকার চেঁচামেচি শুনে পাড়ার লোকজন সেখানে জড়ো হয়ে যায়। তারা সঙ্গে সঙ্গে পুলিশকে ডেকে নিয়ে আসে। পুলিশের কথা শুনে তমাল ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পাড়ার লোকেরা তাকে পালাতে দেয় না। রমলাও ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। পুলিশ আসলে রমা সব ঘটনা তাদেরকে জানায়। বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু করিনি। আমি আর এদের অত্যাচার সহ্য করতে পারছি না। আমি যে বিধবা তাতে তো আমার কোনো দোষ নেই, কিন্তু আমার শাশুড়ি আর আমার বিধবা ননদ আমার উপর অমানসিকভাবে অত্যাচার করে। আর আজকে যেটা হয়েছে আমি কি বলবো আপনাদের। ওনার কাছে ওনার বিধবা মেয়ে খুব ভালো, আর যত খারাপ শুধুই আমি। পুলিশ তমালকে চেপে ধরায় সে সমস্ত সত্যি কথা বলে দেয়। রত্নাদেবী এবং রমলা লজ্জায় মাথা নত করে। পুলিশ রমাকে তাদের হাত থেকে উদ্ধার করে এবং বধূ নির্যাতনের অপরাধে রত্নাদেবী এবং রমলাকে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু রমা তাদেরকে জেলে পাঠায় না। পুলিশ তমালকে জেলে ধরে নিয়ে চলে যায়। আমার খুব ভুল হয়ে গেছে বৌমা। আমার মেয়ে যে বিধবা হয়ে এমন নোংরা কাজ করবে আমি ভাবতেও পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও। রমলা তার বিধবা বৌদির কাছে ক্ষমা চায়। রমা তাদেরকে ক্ষমা করে দেয়। এইভাবে রত্নাদেবী তার বিধবা বউ এবং বিধবা মেয়েকে ভালো ছেলে দেখে আবার বিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু রমা আর দ্বিতীয় বিয়ে করতে চায় না। সে তার ননদের আবার ভালো পরিবারে বিয়ে দেয়। এইভাবেই রমা তার শাশুড়ি মায়ের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।